আমার ভাই মরল কেন? প্রশাসনের জবাব চাই। তোদের কথা তোরা নে। আমার ভাইকে ফিরিয়ে দে। কয় দফা কয় দাবি, নয় দফা নয় দাবি। অন্যায়ভাবে গ্রেপ্তার চলবে না, চলবে না। অন্যায়ভাবে গ্রেপ্তার কেমনি করে আন্দোলন, শহীদ করে আন্দোলন, কেমনি করে আন্দোলন। আমার ভাইয়ের রক্ত এদিকে যেতে পারে না। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। জিম্মি করে বিবৃতি মানি না, মানব না। আমার ভাই মরল কেন? এ সবাইকে একসাথে আরেকবার আওয়াজ তুলতে হবে। এক দুই তিন চার, শেখ হাসিনা স্বৈরাচার। রিজভী ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। তুমি কে আমি কে? সমন্বয়ক সমন্বয়ক, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। তুমি কে আমি কে? দালালি না রাজপথ। এক দুই তিন চার, শেখ হাসিনা স্বৈরাচার। এই মুহূর্তে বাংলা স্যার। এক দুই তিন চার, শেখ হাসিনা স্বৈরাচার। এই পিছন থেকে সবাইকে বলতে হবে, এক দুই তিন চার, শেখ হাসিনা স্বৈরাচার। এক দুই তিন চার, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। এক দুই তিন চার, শেখ হাসিনা স্বৈরাচার। তোদের কোটা তোরা নে, এই আমার ভাইকে ফিরিয়ে দে। এই তোদের কোটা তোরা নে। এই সকল লাশের হিসাব করো, এই বাংলাদেশ স্বাধীন করো। এক দুই তিন চার, এই শেখ হাসিনা স্বৈরাচার। সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। সি সি হাসিনা, এ লজ্জায় বাঁচি না। সি সি হাসিনা, এ লজ্জায় বাঁচি না। সি সি হাসিনা, এ লজ্জায় বাঁচি না। এই ছাত্রলীগের বিরুদ্ধে এই ছাত্রলীগের নেতারা, হুঁশিয়ার সাবধান। সি সি হাসিনা, এ লজ্জায় বাঁচি না। এক দুই তিন চার, এই শেখ হাসিনা স্বৈরাচার। সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। এক দুই তিন চার, এই শেখ হাসিনা স্বৈরাচার। সি সি হাসিনা, সি সি হাসিনা, এই তোদের কথা তোরা নে, এই তোদের কথা তোরা নে, আমার বাড়িতে ফিরিয়ে দে।